অস্টিওআর্থারাইটিস যদি হয়, সেক্ষেত্রে আপনার সবচেয়ে প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপিতে অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে আমরা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে জাদুকর যে চিকিৎসাটা আছে, যেটাতে আপনার অবশ্যই অবশ্যই আপনার দীর্ঘ সময় জন্য আপনি ভালো থাকবেন, সেটা হচ্ছে ওজোন থেরাপি। ওজোন থেরাপির মাধ্যমে আপনি দীর্ঘ সময় আপনি হাঁটুর সমস্যা নিয়ে আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, Vision Physiotherapy Center-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে হাঁটুর ব্যথার বা হাঁটুর সমস্যা নিয়ে কিছু কথা বলবো। হাঁটুর যে সমস্যাগুলোর জন্য আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, মূলত সেগুলো নিয়ে কথা বলবো। আমি এই হাঁটুর সমস্যাকে আমি আপনাকে যদি দুই ভাগে ভাগ করে বলি, তাহলে একটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া, আচ্ছা আপনার অস্টিওআর্থারাইটিস বা ক্ষয়বাত, আর এটা হচ্ছে একটু অস্বাভাবিক। প্রথমে এটা আপনাকে যেটা স্বাভাবিক হাঁটুর ক্ষয়বাত সংক্রান্ত যে সমস্যাটা হয় বা অস্টিওআর্থারাইটিস আমরা যেটা বলি, সে নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। অস্টিওআর্থারাইটিস মূলত কি? আমাদের যে হাঁটু, দুটো বড় বড় হাড়, উপরের হাড়টা হচ্ছে ফিমার, ফিমারের নিচের অংশ এবং নিচে হচ্ছে টিবিয়া, টিবিয়ার উপরের অংশ এবং হচ্ছে প্যাটেলা। এই তিনটা হাড়ের সমন্বয়ে একটা হাড়, আমাদের একটা জয়েন্ট সংগঠিত হচ্ছে আমাদের হাঁটুর। এই হাঁটুর জয়েন্টে যদি আমাদের এই বড় বড় হাড়গুলো নরম হাড় বা কার্টিলেজ দ্বারা আবৃত থাকে, এই হাঁটুর অতিরিক্ত ব্যবহারের কারণে বা প্রচুর হাঁটা চলাফেরা করার কারণে হোক, জিনগত কারণে হোক, যদি কার্টিলেজগুলো ক্ষয়প্রাপ্ত হয়, হাঁটু যদি ক্ষয়প্রাপ্ত হয়, এই হাড়গুলো যদি ক্ষয়প্রাপ্ত হয়, এই অবস্থাকে বলে ক্ষয়বাত বা অস্টিওআর্থারাইটিস। অস্টিওআর্থারাইটিসের কারো ঝুঁকিতে আছেন যাদের স্থূলতা আছে, যারা আপনার স্বাভাবিক চেয়ে অনেক বেশি মোটা, এটা ফ্যামিলিগতভাবে এটা কারণে আসতে পারে, বাবা মার ছিল বা আপনার দাদা দিদির ছিল, ডাক্তার আসতে পারে, অথবা পুরুষের তুলনায় মেয়েদের বেশি হয়, বা হাঁটুর অতিরিক্ত ব্যবহার যারা করেন তারা ঝুঁকিতে আছেন। আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই হাঁটুতে আপনার এই ক্ষয়বাত বা আপনার এই সমস্যাটা হয়েছে? যদি হাঁটু অতিরিক্ত রকমের ফুলে যায় বা মাত্রাতিরিক্ত যদি ফুলে যায়, হাঁটুতে যদি আপনার এভাবে স্পর্শ করার পর যদি আপনি অনুভব করেন হাঁটুটা গরম, হাঁটুটা যদি আপনার এমন হয়, অনেক ক্ষেত্রে লাল লাল ভাব হতে পারে, অথবা আপনি যখন হাঁটেন বা হাঁটু যখন আপনি সোজা করেন বা ভাঁজ করেন তখন কটকট কটকট আওয়াজ হয়, তাহলে আপনি বুঝবেন আপনি অস্টিওআর্থারাইটিসের সমস্যায় ভুগছেন। সাধারণত 35 থেকে 40-এর এই বয়সের মধ্যে আপনার ক্ষয়, যে হাঁটুর যে ক্ষয়, এই প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। 50 বা ততোধিক বয়সে আপনার এই সমস্যাগুলো বা হাঁটুর যে ক্ষয়ের যে আপনার যে সমস্যাটা, এটা আপনাকে সমস্যা যে আপনি যে একটা কষ্ট পাচ্ছেন, এটা আপনি অনুভব করবেন 40-50 বছর বয়সের পর। আপনার আসলে আপনার হাঁটুতে অস্টিওআর্থারাইটিস আছে কিনা এটা আপনি বুঝবেন যেভাবে, আপনি এমআরআই করেন বা আপনি যদি রক্ত পরীক্ষা করেন অথবা সিটি স্ক্যান যদি করেন, তাহলে আপনি সেই সিটি স্ক্যান, এমআরআই এই ফিল্মে আপনি দেখার মধ্যে বুঝতে পারবেন যে আপনার হাঁটুতে অস্টিওআর্থারাইটিস বা ক্ষয়বাত আছে কিনা। অস্টিওআর্থারাইটিস যদি হয়, সেক্ষেত্রে আপনার সবচেয়ে প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপিতে অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে আমরা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে জাদুকর যে চিকিৎসাটা আছে, যেটাতে আপনার অবশ্যই অবশ্যই আপনার দীর্ঘ সময় যেন আপনি ভালো থাকবেন, সেটা হচ্ছে ওজোন থেরাপি। ওজোন থেরাপির মাধ্যমে আপনি দীর্ঘ সময় আপনি হাঁটুর সমস্যা নিয়ে আপনি ভালো থাকবেন। তাছাড়াও আমরা আকুপাংচার, পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, ক্রায়োথেরাপির মতো অত্যন্ত আধুনিক চিকিৎসা আমরা করে থাকি।
এখন কথা বলবো হাঁটুর অস্বাভাবিক যে সমস্যাগুলো হয়, ইনজুরি জনিত কারণে আপনার যে সমস্যাটা হয়। আমাদের হাঁটুতে চারটা লিগামেন্ট থাকে। অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা ACL, posterior cruciate ligament বা PCL, medial collateral ligament বা MCL, lateral collateral ligament বা LCL। এই চারটা লিগামেন্ট আমাদের যে আগে বলেছিলাম যে আমাদের হাঁটুটা দুইটা বড় বড় হাড়, ফিমারের নিচের অংশ এবং টিবিয়ার উপর অংশ এবং প্যাটেলা, এই হাড়গুলো দ্বারা এরকম স্টেবল থাকে। কিন্তু এই যে আপনার জয়েন্টটা, হাঁটুর জয়েন্টটাকে, এই যে হাড়গুলোকে এটি স্টেবল রাখছে এই চারটা লিগামেন্ট। এই চারটা খুব শক্ত টাইপের লিগামেন্ট দড়ির মতো আপনার হাড়টাকে স্টেবল করে রাখে। সাধারণত যারা ফুটবল খেলেন, যারা সকার খেলেন, যারা বাস্কেটবল খেলেন, তাদের এই সমস্যাটা সবচাইতে বেশি হয়। খেলতে যেয়ে কোনো আঘাতজনিত কারণে হাঁটুতে যদি কোনো আঘাত পড়ে, অথবা আপনার লাফ দিয়ে আপনি খেলতে গেছেন বা দৌড়াতে যেয়ে আপনার হাঁটুটা যদি আপনার অস্বাভাবিকভাবে যদি মাটিতে পা পড়ে বা মোচড় খায়, টুইস্টিং মুভমেন্টের মতো যদি হয়, তখন লিগামেন্ট ইনজুরি হয়। লিগামেন্ট ইনজুরি কয়েকটা গ্রেড আছে, গ্রেড 1, 2, 3। সাধারণত গ্রেড 1 এবং 2 যদি হয় সেটা আপনার ফিজিওথেরাপি এটা ভালো হয়ে যাবে। যদি আপনার লিগামেন্ট গ্রেড 3 হয়, এটা পুরোপুরিভাবেই যদি ছিঁড়ে যায়, একটা লিগামেন্ট পুরোপুরিভাবে ছিঁড়ে গেল, সেক্ষেত্রে আপনাকে আগে অপারেশন, পরে ফিজিওথেরাপিতে আপনাকে আসতেই হবে। লিগামেন্ট ইনজুরির পাশাপাশি আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে meniscus injury, lateral meniscus, medial meniscus, meniscus injury সমস্যাটাও আমাদের হয়। স্পোর্টস ইনজুরির কারণে এটা হতে পারে। আপনার যে লিগামেন্টগুলোর কথা বললাম, সবচেয়ে বেশি ACL এবং MCL এবং মিনিসকাস, এই তিনটা ইনজুরি আমাদের সবচাইতে বেশি হয়। সাধারণত আপনি যে টেস্টগুলোর মাধ্যমে আপনি বুঝবেন, সিটি স্ক্যান, MRI, আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার এই হাঁটুতে কোন লিগামেন্টে ইনজুরি হয়েছে বা কোন মিনিসকাসে ইনজুরি হয়েছে। এছাড়াও আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে বুঝতে পারি যে আপনার কোন লিগামেন্টে ইনজুরি হয়েছে। যদি হাঁটুতে আপনার লিগামেন্ট ইনজুরি হয়, মিনিসকাস ইনজুরি হয়, সেক্ষেত্রে আপনি ফিজিওথেরাপিতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমাদের যে ট্রিটমেন্ট আছে সেটা হচ্ছে pulse electromagnetic field. Pulse electromagnetic ফিল্ডের মাধ্যমে আপনার ওই ইনজুরিটা খুব দ্রুত হিল করে। এছাড়াও এটার পাশাপাশি আমরা আকুপাংচার দিই, ক্রায়োথেরাপি দিই। আমাদের কাছে অনেক অনেক অত্যাধুনিক ট্রিটমেন্ট আছে। পাশাপাশি আমরা যে কিছু এক্সারসাইজ করাই, যেমন স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাই। সাধারণত ইনজুরি হয়ে গেলে যেটা হয় সেটা হচ্ছে তার মাসেলের যে শক্তিটা কমে আসে, তার হাঁটুর যে স্টেবিলিটি কমে আসে। আপনার যদি লিগামেন্ট ইনজুরি হয় আপনি কিন্তু সেক্ষেত্রে বুঝতে পারবেন না। লিগামেন্ট ইনজুরিতে কিছু ব্যথা অনুভব হয়। আপনার দেখা যাচ্ছে হাঁটতে গেলে আপনার কাছে মনে হতে পারে যে হাঁটুটা স্টেবল না, একটু এদিক সেদিক হচ্ছে, বা আপনি স্বাভাবিক আপনি হাঁটতে পারবেন না। আপনি বুঝতে পারবেন, হাঁটতে গেলে শক্তি পাবেন না। আপনি বুঝতেই পারবেন যে আপনার হাঁটাটা স্বাভাবিক না। এছাড়াও এই লিগামেন্ট ইনজুরির কারণে আপনার হাঁটুটা ফুলে যেতে পারে, এখানে পানি আসতে পারে, এক্সট্রাসেলুলার ফ্লুইড আসতে পারে, এখানে লাল হতে পারে, টেম্পারেচার থাকতে পারে। আপনার যদি এই সমস্যাগুলো হয়েই যায় তাহলে যে চিকিৎসাগুলোর কথা বললাম, acupuncture, pulse electromagnetic field, cryotherapy, এছাড়া যে আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাই, সম্মিলিত ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনার সমস্যাগুলোর সমাধান হওয়া সম্ভব। হাঁটুর ব্যথা সংক্রান্ত বা হাঁটুর সমস্যা সংক্রান্ত আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা আপনাদের যদি হাঁটু সংক্রান্ত কোনো সমস্যা থাকে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।